সুধী জ্যোতিষপ্রেমী ভাই ও বোনেরা, আশা করি সকলেই ভালো আছেন। আজকে এই ভিডিও ক্লিপে আলোচনা করব মকর রাশি বা মকর লগ্নের জাতক জাতিকাদের জন্য 2025 সনটি কেমন কাটবে। দর্শক, আপনারা জানেন যে 2025 সনটি মঙ্গলের বছর হতে যাচ্ছে, অর্থাৎ 2025 2 + 0 + 2 + 5 = 9, অর্থাৎ 9 সংখ্যা জ্যোতিষীর সূত্র অনুসারে এই 9 সংখ্যাটিকে কিন্তু মঙ্গল গ্রহ রিপ্রেজেন্ট করে থাকে। তো সেই সূত্রে 2025 বছরে মঙ্গল গ্রহের প্রভাব থাকবে সবচেয়ে বেশি এবং সেই সাথে জ্যোতিষশাস্ত্রের যে বড় বড় চারটি গ্রহ রয়েছে, অর্থাৎ যে চারটি গ্রহ অধিক সময় নিয়ে রাশি পরিবর্তন করে থাকে, সেই চারটি গ্রহের অবস্থানও জানিয়ে দিচ্ছি। 19শে মে রাহু মীন রাশি থেকে কুম্ভ রাশিতে এবং কেতু কন্যা রাশি থেকে সিংহ রাশিতে গমন করবে। রাহু কেতু কিন্তু প্রতিটি রাশিতে প্রায় 1.5 বছর করে অবস্থান করে থাকে। 16ই মে দেবগুরু বৃহস্পতি বৃষ রাশি থেকে মিথুন রাশিতে গমন করবে এবং আপনারা জানেন যে বৃহস্পতি প্রতি রাশিতে প্রায় 1 বছর অবস্থান করে থাকে এবং 30শে মার্চ শনি গ্রহ কুম্ভ রাশি থেকে মীন রাশিতে আসবে এবং শনি গ্রহ কিন্তু এক একটি রাশিতে প্রায় 2.5 বছর অবস্থান করে থাকে এবং মকর রাশির জাতক জাতিকাদের বা মকর লগ্নের জাতক জাতিকাদের যে শনির সাড়ে সাথী চলছিল, শনির সাড়ে সাথীর তৃতীয় চরণ চলছিল, সেই 30শে মার্চ শনি মীন রাশিতে গমনের সাথে সাথে কিন্তু এই যে শনির সাড়ে সাথীর যে তৃতীয় ধাপ সেটা কিন্তু সমাপ্ত হতে যাচ্ছে। তো সেই দিক দিয়ে কিন্তু মকর রাশি অনেক শুভ ফল পেয়ে থাকবে এই 2025 সনে। তো দর্শক বন্ধুরা, আপনাদের মধ্যে যারা এখনো আমার Astrologer The Rupan চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি, তাদের প্রতি অনুরোধ, যত দ্রুত সম্ভব লাইক, SHARE, কমেন্ট ও SUBSCRIBE করে পাশের বেল আইকনটিতে প্রেস করুন, যেন এই চ্যানেল থেকে পরবর্তীতে যে কোনো ভিডিও আপলোড করার সাথে সাথে আপনারা পেয়ে যান এবং উপকৃত হতে পারেন। দর্শক, আপনারা জানেন যে রাশিফল বা লগ্নফল খুবই সামান্য আধারে হয়ে থাকে। তো আপনারা যদি নিজের সম্পর্কে ব্যক্তিগতভাবে কিছু জানতে আগ্রহ প্রকাশ করেন জ্যোতিষশাস্ত্র অনুসারে বা হস্তরেখা বিচারের মাধ্যমে, তাহলে স্ক্রিনে দেয়া নাম্বারে কল করে অ্যাপয়েন্টমেন্ট নিয়ে সাক্ষাৎ করতে পারেন। যারা দূরে বা দেশের বাইরে অবস্থান করছেন তারা ইচ্ছে করলে অ্যাপয়েন্টমেন্ট নিয়ে অনলাইনেও পরামর্শ নিতে পারেন, তবে এটা কিন্তু অবশ্যই পেইড কনসালটেশন হবে। তো দর্শক, এবার চলুন যাওয়া যাক মূল রাশিফলে। মকর রাশির জাতক জাতিকাদের জন্য বছরটি কিন্তু অত্যন্ত শুভ হতে যাচ্ছে এবং অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি বছর হবে কিন্তু এই 2025 সন। তো প্রথমেই আপনাদের শরীর স্বাস্থ্য সম্পর্কে কিছু কথা বলে নিই। ছোট ছোট রোগ শোক কিন্তু আপনাদের লেগেই থাকবে, তো এতে করে ভয় পাওয়ার তেমন কিছু নেই। তবে যাদের আগে থেকেই কোনো না কোনো ক্রনিক ডিজিজ ছিল, যেমন ডায়াবেটিক্স, বাতের ব্যথা, প্রেশার ইত্যাদি, তাদেরকে কিছুটা রুটিন মাফিক চলাফেরা করতে হবে এবং স্বাস্থ্যবিধি মেনে চলার প্রয়োজনীয়তা রয়েছে। অনেকের ক্ষেত্রে সার্জারি বা অপারেশনের যোগ রয়েছে, তো এটা কিন্তু সকলের জন্য না, মকর রাশির জাতক জাতিকাদের সবার জন্য কিন্তু অপারেশন বা সার্জারির যোগ রয়ে নেই, যা যোগের সম্ভাবনা নেই। যাদের জন্মকুণ্ডলিতে মঙ্গলের অবস্থান ততটা শুভ নয় তাদের ক্ষেত্রে কিন্তু এই সার্জারি বা অপারেশনের যোগ দেখা যাচ্ছে। মহিলাদের মধ্যে যারা গর্ভবতী রয়েছেন তাদেরকে কিছুটা সতর্কতার সাথে সময় অতিবাহিত করতে হবে, যদিও বড় ধরনের কোনো সমস্যা হওয়ার কিন্তু সম্ভাবনা নেই। তবে মহিলাদেরকে, গর্ভবতী মহিলাদেরকে স্পেশালি আগুন পানি থেকে কিছুটা সাবধানে থাকার প্রয়োজনীয়তা রয়েছে। আপনারা যারা বিবাহিত রয়েছেন তাদের স্পাউস ও বাড়ির অন্যদের শরীর স্বাস্থ্য কিন্তু মোটামুটি ভালো থাকবে, তবে ওই নিজের স্বাস্থ্যের প্রতি কিন্তু বিশেষ যত্নশীল হওয়ার প্রয়োজনীয়তা রয়েছে। কারোর হয়তো মেরুদণ্ডের হাড়ে প্রবলেম হচ্ছে, কারোর হয়তো ওজন বেড়ে যাচ্ছে, কারোর ওবিসিটি সংক্রান্ত সমস্যা হতে পারে, কারোর হাঁটুতে সমস্যা হতে পারে। কাজেই এই বছরে আপনারা সন্ধ্যার পর কমপক্ষে 40 মিনিট থেকে 1 ঘন্টা দ্রুত হাঁটাহাঁটি করার চেষ্টা করবেন, তাহলে দেখবেন এই যে ছোটোখাটো যে অনেক রোগ রয়েছে সেগুলো থেকে এমনিতেই আপনারা কিন্তু পরিত্রাণ পেয়ে যাবেন। তার পাশাপাশি ঠান্ডাজনিত কোনো রোগ কিংবা ভাইরাসজনিত কোনো রোগেও কিন্তু আক্রান্ত হওয়ার একটা সম্ভাবনা রয়েছে ইত্যাদি বিষয়ে বা শরীর স্বাস্থ্য সংক্রান্ত বিষয়গুলিতে আপনাদেরকে যথেষ্ট সজাগ থাকতে হবে, সচেতন থাকতে হবে। কোনো প্রকার গাফিলতি করা মোটেই উচিত হবে না। একটু গাফিলতির কারণে একটা ছোট রোগ কিন্তু বড় আকারও ধারণ করতে পারে। কাজেই কোনো প্রকার গাফিলতি না করে যখনই রোগের দেখা দিবে তখনই ডাক্তারের শরণাপন্ন হয়ে সঠিক ট্রিটমেন্টটা করিয়ে নেওয়াই হবে আপনাদের জন্য বুদ্ধিমানের লক্ষণ। মকর রাশির জাতক জাতিকাদের জন্য অর্থনৈতিক দিক গত বছরের থেকেও কিন্তু এ বছরে অনেকটাই ভালো যাবে, অনেকটাই ভালো যাবে। আবারও বললাম, যাদের আগে থেকেই কোনো ধার দেনা ছিল তারা সেই ঋণ পরিশোধ করতে কিন্তু সক্ষম হবেন। আয় রোজগার বৃদ্ধির জন্য নতুন নতুন রাস্তা বের হবে। আপনি হয়তো একটা প্রফেশনে রয়েছেন, দেখা যাবে যে এই প্রফেশনের পাশাপাশি আপনি হয়তো অন্য কোনো একটা নতুন প্রফেশনে নিজেকে যোগ করতে সক্ষম হবেন এবং সেই দিক দিয়ে আপনার আয় রোজগার বৃদ্ধি পাবে। ক্যাশ ফ্লো কিন্তু মকর রাশির জাতক জাতিকাদের জন্য 2025 সনে অত্যন্ত ভালো থাকবে। প্রচুর ক্যাশ ক্যাপিটাল আপনার হাতে থাকবে এবং আপনার নানা দিক দিয়ে কিন্তু কিছুটা খরচও বাড়বে। একদিকে যেমন টাকা আসবে, অন্যদিকে খরচ কিছুটা বাড়বে। তবে আপনাদের অনেকের ক্ষেত্রে কিন্তু পৈতৃকভাবে কিছু প্রাপ্তির যোগ রয়েছে। পৈতৃক সম্পত্তি পেতে পারেন, পৈতৃকভাবে কোনো সম্পদ বা সম্পত্তি পাওয়ার কিন্তু একটা যোগ দেখা যাচ্ছে। বিবাহিতদের ক্ষেত্রে শ্বশুরালয় থেকে সম্পত্তি বা অর্থকড়ি পাওয়ারও কিন্তু একটা যোগ রয়েছে, বা এমন বড় ধরনের কোনো সাপোর্টের দ্বারা আপনি নিজেকে অনেক দূর এগিয়ে নিয়ে যেতে পারবেন, এই ধরনের সাপোর্ট পাওয়ারও কিন্তু একটা যোগ দেখা যাচ্ছে। লাক্সারিয়াস আইটেমস ক্রয়েরও কিন্তু যোগ রয়েছে আপনাদের। গাড়ি, বাড়ি, সম্পত্তি ক্রয়ের একটা শুভ যোগ কিন্তু দেখা যাচ্ছে এই 2025 সনে। দর্শক বন্ধুরা, গাড়ি, বাড়ি বা সম্পত্তি ক্রয়ের ক্ষেত্রে আপনাদেরকে অবশ্যই কাগজপত্র সংক্রান্ত বিষয়ে যথেষ্ট সজাগ সচেতন থাকার প্রয়োজনীয়তা রয়েছে এবং চোখ বন্ধ করে অন্ধের মতো কাউকে বিশ্বাস করা কিন্তু মোটেই উচিত হবে না। এই 2025-এ আপনি যখনই যে কোনো জিনিস কিনবেন, ক্রয় করবেন, স্পেশালি সম্পত্তির বা ফ্ল্যাট, বাড়ি ইত্যাদি যদি ক্রয় করেন, তাহলে কাগজপত্র অবশ্যই ভালো করে যাচাই বাছাই করে ক্রয় করাই কিন্তু আপনাদের জন্য উত্তম হবে। আপনাদের মধ্যে যারা বেকার রয়েছেন তাদের জন্য সুখবর রয়েছে। আপনারা হয়তো গত বছরগুলিতে অনেক চেষ্টার পরেও একটা কর্মের সন্ধান করতে পারছিলেন না। এ বছরে আপনার কিন্তু সেই কর্মের সন্ধান হবে। শুধু যে কর্মের সন্ধান হবে বিষয়টি তাই নয়, আপনার মনের মতো কর্মের কিন্তু একটা সন্ধান আপনি করতে সক্ষম হবেন এই 2025 সনে। এবং আপনাদের মধ্যে যারা অর্থ লগ্নি করে ব্যবসা করবেন ভাবছেন, তারাও কিন্তু নতুন করে ব্যবসা পরিচালনা করতে পারেন এই 2025-এর এপ্রিল মাসের পর থেকে। এমন অনেকের ক্ষেত্রে হতে পারে আপনি হয়তো মনের মতো পার্টনার খুঁজছেন ব্যবসা পরিচালনা করার জন্য বা ব্যবসা শুরু করার জন্য, কিন্তু আপনি মনের মতো পার্টনার পাচ্ছিলেন না। তো এই বছরে কিন্তু আপনি সেই মনের মতো পার্টনার পেতেও কিন্তু সক্ষম হবেন। যারা ইতোমধ্যেই বেসরকারি প্রতিষ্ঠানে কর্মরত রয়েছেন তাদের ক্ষেত্রে কিন্তু প্রমোশনের যোগ রয়েছে বা ইনক্রিমেন্টের যোগ দেখা যাচ্ছে। তবে আপনাদের কর্মক্ষেত্রে কিন্তু কিছুটা কাগজপত্র সংক্রান্ত বিষয়ে বা যদি চেক বা দলিলে সিগনেচার করা সংক্রান্ত কিছু বিষয় থাকে সেগুলো কিন্তু ভালোভাবে পরীক্ষা নিরীক্ষা করে পড়ে তারপরে কিন্তু সিগনেচার করা উচিত হবে। হুট করে একজন আপনাকে একটা পেপারস দিল বা আপনার কলিগ একটা কাগজ দিল, আপনি না পড়ে না দেখেই সিগনেচার করে দিলেন, সেই ক্ষেত্রে কিন্তু ভুল হওয়ার একটা সম্ভাবনা রয়েছে। তো ইত্যাদি বিষয়ে একটু সতর্ক থাকবেন। যারা সরকারি চাকুরিজীবী রয়েছেন, সরকারি চাকুরিজীবীদের জন্যেও কিন্তু বছরটা অনেকটাই শুভ রয়েছে। তবে আশেপাশের কলিগদের মধ্যেই কিন্তু অনেক শত্রু থাকবে যারা আপনার ক্ষতি করার চেষ্টা করবে। কাজেই চোখ কান খোলা রেখে কাজকর্ম করে যেতে হবে। অন্ধের মতো কাউকে বিশ্বাস করা মোটেই উচিত হবে না। যাচাই বাছাই করে বিশ্বাস করুন, সচেতনতার সাথে কাজ করুন, সজাগ দৃষ্টি রেখে কাজ করুন এবং বেতনের বাইরে কোনো প্রকার অর্থ লেনদেনের ক্ষেত্রেও কিন্তু সরকারি চাকুরিজীবীদেরকে যথেষ্ট সজাগ সচেতন থাকতে হবে। আপনাদের মধ্যে যারা ডিফেন্সে কর্মরত রয়েছেন তাদেরকেও কিন্তু যথেষ্ট সচেতনতার সাথে কাজকর্ম করে যেতে হবে, ডিউটি পালন করতে হবে, কারণ শারীরিক আঘাতপ্রাপ্ত হওয়ার কিন্তু একটা যোগ দেখা যাচ্ছে। সেই সাথে আপনার পদমর্যাদা বৃদ্ধি বা মান সম্মান বৃদ্ধি হয়, এই ধরনের যোগও কিন্তু দেখা যাচ্ছে। আপনার কর্মের দ্বারা আপনার ঊর্ধ্বতন যারা রয়েছেন তারা খুশি হয়ে হয়তো আপনাকে কোনো না কোনো পুরস্কারে ভূষিত করতে পারেন, এই ধরনের যোগও কিন্তু দেখা যাচ্ছে যারা ডিফেন্সে কর্মরত রয়েছেন। ব্যবসায়ীদের জন্য বছরটি ভালো, তবে কোনো কোনো ক্ষেত্রে প্রোডাক্ট সরবরাহে কিছুটা সমস্যা দেখা দিতে পারে। ডিলে শিপমেন্ট হওয়ার কারণে আপনাদের কিন্তু ডিসকাউন্ট হওয়ার একটা সম্ভাবনা রয়েছে। বিশেষ করে যারা এক্সপোর্ট ওরিয়েন্টেড ফ্যাক্টরি রয়েছেন তাদের জন্য কিন্তু এই বিষয়টা প্রযোজ্য। কাজেই আপনার যেন প্রোডাক্ট সরবরাহে কোনো সমস্যা না হয়, কোয়ালিটিতে যেন কোনো কম্প্রোমাইজ করতে না হয় বা ডিলে শিপমেন্ট না হয়, সেই দিকে খেয়াল রাখতে হবে। তা না হলে কিন্তু অর্ডার ক্যান্সেলও হয়ে যাওয়ার সম্ভাবনা রয়েছে ক্ষেত্র বিশেষ। ইত্যাদি বিষয়ে আপনাদেরকে যথেষ্ট যথেষ্ট সজাগ সচেতন থাকতে হবে। যারা ইম্পোর্টার রয়েছেন ক্ষেত্র বিশেষ তাদেরকে কিছু কিছু সময় একটু প্রবলেম ফেস করতে হবে। তবে আপনার যথাসম্ভব আপনাদের যে মালামালগুলো বা গুডসগুলো মজুত করে রাখা দরকার সেগুলোকে চেষ্টা করুন বছরের শুরুর দিকেই আমদানির দ্বারা মজুত করে রাখার জন্যে। যারা পার্টনারশিপ ব্যবসায় রয়েছেন তাদের জন্যেও কিন্তু বছরটি অত্যন্ত শুভ। তবে পার্টনারদের মতানৈক্যজনিত কারণে কোনো কোনো ক্ষেত্রে কিছুটা লস হয়ে যাওয়ার একটা সম্ভাবনা রয়েছে।
বিবাহিতদের ক্ষেত্রে কিন্তু প্রেম, রোমান্স, ভালোবাসা সবই ভালো থাকবে, কিন্তু তারপরও কোথাও যেন একটু কমতি অনুভব হবে, একটু ভুল বুঝাবুঝি হয়েই যেতে পারে। কাজেই এই ভুল বুঝাবুঝি কিন্তু আপনাদেরকে বড় ধরনের কোনো বিপদে বা সমস্যায় ফেলবে না, তবে মানসিক শান্তি কিছুটা কমিয়ে দিতে পারে এই ভুল বুঝাবুঝি। প্রেমিক প্রেমিকাদের জন্যেও কিন্তু বছরটি অত্যন্ত শুভ ফলপ্রসূ। যারা বিবাহযোগ্য প্রেমিক প্রেমিকা রয়েছেন তাদের সেই প্রেম বিবাহে রূপ নেওয়ারও কিন্তু একটা সম্ভাবনা রয়েছে বছরের দ্বিতীয়ার্ধে। যারা নতুন করে প্রেমে পদার্পণ করবেন ভাবছেন, তারাও কিন্তু এপ্রিলের পর থেকে বছরটিকে বেছে নিতে পারেন। আপনার মনের মানুষকে আপনার মনের কথাগুলো কিন্তু বলতে পারেন, এতে করে ইতিবাচক সাড়াই আপনারা কিন্তু পেয়ে থাকবেন। আপনাদের মধ্যে যারা ছাত্রছাত্রী রয়েছেন তাদেরকে আরেকটু মনোযোগী হয়ে লেখাপড়া অধ্যবসায় করার প্রয়োজনীয়তা রয়েছে। যারা বিদেশে যে লেখাপড়া করবেন, স্টুডেন্ট ভিসার জন্য অ্যাপ্লাই করবেন কি করবেন না ভাবছেন, তারা কিন্তু এই বছরটিকে অনায়াসেই বেছে নিতে পারেন। এবং যারা কর্মের জন্য বিদেশে যেতে আগ্রহী, বিদেশে যে কর্ম করতে আগ্রহী, তারাও কিন্তু এ বছরে চেষ্টা করতে পারেন। তবে আপনাদেরকে একটা বিষয়ে অবশ্যই খেয়াল রাখতে হবে, সেটা হচ্ছে লেনদেনে সতর্ক থাকতে হবে। কারোর ব্যাংক গ্যারান্টার বা অর্থনৈতিক বা সম্পত্তিজনিত কোনো বিষয়ে গ্যারান্টার হওয়াটা মোটেই আপনাদের কিন্তু উচিত হবে না। আপনাদের মধ্যে যারা জমি জমা সংক্রান্ত সমস্যা বা পারিবারিক ঝামেলায় ছিলেন এতদিন যাবৎ, তাদের সেই ঝামেলা কিন্তু 2025 সনে ধীরে ধীরে কমতে শুরু করবে। একই সাথে যাদের পুরনো মামলা মোকদ্দমা ছিল, সেই মামলা মোকদ্দমাগুলোও কিন্তু কোনো কোনো ক্ষেত্রে রায় আপনার পক্ষে চলে আসবে এবং রায় আপনার পক্ষে আসার মাধ্যমে সেই মামলার ইতি হবে। এবং কোনো কোনো ক্ষেত্রে, কারো কারো ক্ষেত্রে মামলা হালকা হয়ে যাবে, হয়তো শেষ হতে একটু সময় লাগবে কিন্তু হালকা হয়ে যাবে এবং পরবর্তীতে রায় আপনার পক্ষেই আসবে। তো বন্ধুরা, আশা করি মকর রাশি বা মকর লগ্নের জাতক জাতিকাদের জন্য 2025 সনটি শুভকর হবে এবং সুফল বয়ে আনুক এই প্রত্যাশায় আমি Shri Rupan Dhar আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। ভালো থাকুন, সুস্থ থাকুন, নিরাপদে থাকুন। ধন্যবাদ।